হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজ আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি রোগ নিয়ে আলোচনা করার জন্য। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেই রোগটির নাম হচ্ছে ডেন্টাল ক্যারিজ, যাকে বাংলায় বলা হয় দাঁতের ক্ষয় বা অনেকেই গ্রাম বাংলার ভাষায় দাঁতের পোকা বলে থাকেন। দাঁতের ক্ষয় কি কারণে হয়, দাঁতের ক্ষয় হলে আপনি কি সমস্যায় ভুগতে পারেন, দাঁতের ক্ষয়ের কি চিকিৎসা ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং দাঁতের ক্ষয় প্রতিরোধ করার উপায় কি, এসব বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দাঁতের ক্ষয় মূলত দাঁতের একটি জীবাণুজনিত রোগ। আমাদের মধ্যে সাধারণত নব্বই ভাগ লোকই এই সমস্যায় ভুগে থাকে। কেউ কেউ একে দাঁতের পোকা মনে করে থাকে। সত্যি বলতে দাঁতের পোকা বলে কিছুই নেই। এটি মূলত জীবাণুর আক্রমণের কারণে দাঁতের এক ধরনের ক্ষয় বা ক্যাভিটিস। আমাদের দাঁতের তিনটি স্তর থাকে। প্রথম স্তরটি হচ্ছে দাঁতের এনামেল স্তর। এটি দাঁতের একদম উপরের স্তর, যা সাদা রঙের হয়ে থাকে এবং খুবই শক্ত হয়। এর পরের যে স্তরটি অর্থাৎ দ্বিতীয় স্তরটি যে থাকে তাকে ডেন্টিন বলা হয়। এটি দেখতে হলদেটে রঙের হয়। ডেন্টিনের পরের স্তর অর্থাৎ তৃতীয় যে স্তরটি থাকে তাকে বলে পাল্প। এখানে দাঁতের নার্ভ সহ কিছু রক্তনালী থাকে। আমরা যেসব খাবার খাই সেসব খাবারের কিছু কণা বা অংশ দাঁতের এনামেলে আটকে যায় বা লেগে থাকে। আমরা যদি সঠিকভাবে দাঁত ব্রাশ না করি বা পরিষ্কার না করি তবে ওই খাদ্য অংশগুলো এনামেলের উপর জমতে থাকে। পরবর্তীতে ওই খাদ্য কণাগুলো পচে যায় এবং ব্যাকটেরিয়ার সৃষ্টি করে এবং ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড নামে এক ধরনের অ্যাসিড নিঃসরণ করতে থাকে, যা এনামেলের ক্ষয় সাধন করে বা এনামেলের ক্ষয় শুরু হয়। এভাবেই দাঁতের ক্যাভিটিস শুরু হয়। যখন এনামেলের ক্ষয় শুরু হয় তখন আমরা সাধারণত বুঝতে পারি না। এনামেলের এই ক্ষয়কে এনামেল ক্যারিজ বলা হয়। যদি ভালোভাবে লক্ষ্য করা যায় তাহলে এনামেলের উপরে কালচে ধরনের এক প্রকার কালো অংশ দেখা যায়। সেই মুহূর্তে যদি ডেন্টিস্টের কাছে যাওয়া যায় তাহলে ডেন্টিস্ট ওই কালো অংশ পরিষ্কার করে দেবে এবং ফিলিং করে দেবে। এতে করে দাঁত আমাদের রক্ষা পাবে। এই অবস্থায় যদি চিকিৎসা না করা হয় তবে এই ক্যারেজ ডেন্টিনে গিয়ে পৌঁছায়। তখন রোগী এই সমস্যা একটু হলেও বুঝতে পারে, যেমন পানি খাইতে গেলে শিরশির অনুভূতি হয়, ফলে সেন্সিটিভিটি প্রকাশ পায়। এই অবস্থায় ডেন্টিস্টের কাছে চিকিৎসা নিলে মোটামুটি দাঁতকে রক্ষা করা যায়। কিন্তু ক্যারিজ যদি তৃতীয় স্তরে গিয়ে পৌঁছায় অর্থাৎ পাল্পে গিয়ে পৌঁছায় তখন আর ফিলিং করে কোনো ফলাফল পাওয়া যায় না। তখন আরসিটি অর্থাৎ রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে হয়।
ক্যারিজ যখন তৃতীয় স্তরে গিয়ে পৌঁছায় তখন নার্ভগুলো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয় এবং রোগী প্রচণ্ড ব্যথা অনুভব করে। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি রুট ক্যানেল করিয়ে নিতে হবে। এ অবস্থায় ফিলিং করলে কোনো রেজাল্ট পাওয়া যাবে না। তাহলে বোঝা গেল কখন রুট ক্যানেল করতে হবে আর কখন ফিলিং করতে হবে। এনামেল ক্যারিজ বা ডেন্টিন ক্যারিজে আমরা ফিলিং করলে আমাদের দাঁতকে রক্ষা করতে পারবো, কিন্তু তৃতীয় স্তর অর্থাৎ পাল্পে যখন গিয়ে এই ক্যারিজ পৌঁছায় তখন কিন্তু ফিলিং করলে চলবে না, তখন অবশ্যই অবশ্যই রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে হবে। যদি আমরা এই দাঁতের ক্ষয় বা ক্যারিজকে প্রতিরোধ করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে দাঁত নিয়মিত ব্রাশ করতে হবে এবং সঠিক নিয়মে ব্রাশ করতে হবে। অনেক সময় আমরা ভাবি খুব জোরে ব্রাশ করলে কিংবা অনেকক্ষণ ধরে ব্রাশ করলে আমাদের দাঁত ভালো থাকবে বা সুস্থ থাকবে, কিন্তু ধারণাটি আসলেই ভুল। খুব জোরে বা অনেকক্ষণ ধরে দাঁত ব্রাশ করলে আমাদের দাঁতের এনামেলের উপর প্রচুর চাপ পড়ে এবং এনামেল ক্ষয়ে যেতে পারে, ফলে এনামেলে ক্যারিজ সৃষ্টি হয়। এতে করে আমাদের দাঁতের অনেক ক্ষতি হয়। আবার অনেকেই দাঁতের দাগ দূর করার জন্য বাজার থেকে স্কেলিং লোশন কিনে ব্যবহার করেন। এই স্কেলিং লোশন দাঁতের ক্ষয়ের আরেকটি কারণ। যাদের পান সুপারি খাওয়ার অভ্যাস আছে তারা পান সুপারি চিবোতে গিয়ে দাঁতের অনেক ক্ষতি করে ফেলে। যেমন সুপারি চিবোতে গিয়ে দাঁতের এনামেলের উপর প্রচুর ঘর্ষণের সৃষ্টি হয়, আর এই ঘর্ষণের ফলে দাঁতের এনামেলের ক্ষয় হয়, ফলে এনামেলের ক্যারিজ সৃষ্টি হয়। এছাড়া যারা কোল্ড ড্রিঙ্কস অতিরিক্ত খান তাদেরও দাঁতের এনামেলের ক্ষয় দেখা দেয়। দাঁতের ক্যারিজ থেকে বা দাঁতের ক্ষয় থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই অবশ্যই সকালে এবং রাত্রে খাওয়ার পর সঠিক নিয়মে দাঁত ব্রাশ করতে হবে। এছাড়া খাবার পর ভালোভাবে মুখ কুলকুচা করতে হবে, মুখ পরিষ্কার রাখতে হবে এবং মিষ্টি জাতীয় খাদ্য বা কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাদ্য আমাদের খাওয়া এড়িয়ে চলতে হবে। তো বন্ধুরা, সঠিক নিয়মে চলুন, সঠিকভাবে ব্রাশ করুন এবং নিজের দাঁতকে রক্ষা করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। বাই বন্ধুরা।